বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমাদের তরুণ সমাজ নতুন করে আবার বাংলাদেশকে স্বাধীন করেছে। এখন চলছে রাষ্ট্র সংস্কারের কাজ। এখন এই রাষ্ট্র সংস্কারের পরে নতুন রাষ্ট্র কেমন হবে, বা জনতা বা মানুষ, সাধারণ মানুষ যারা এই বিপ্লবের মাধ্যমে একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে একটি সরকারকে, পনেরো বছরের একটি সরকারকে হটিয়ে নতুন একটা স্বাধীনতা লাভ করলো, সেই মানুষের প্রত্যাশা কি, কেমন রাষ্ট্র হবে? তো সাধারণ মানুষের প্রত্যাশাটা আমরা জানবো ধারাবাহিকভাবে। আমরা পরবর্তীতে নতুন বাংলাদেশ তারা কেমন দেখতে চায়, কি দেখতে চায়, সেটি নিয়ে আমরা নিশ্চয়ই আলোচনা করব। তবে আজকে আমি আমি কেমন বাংলাদেশ দেখতে চাই সেটি নিয়ে কথা বলবো। আমি ব্যক্তিগতভাবে কেমন বাংলাদেশ দেখতে চাই সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আমি বিগত পনেরো বছরে ফেসবুকে স্ট্যাটাস লিখতে গিয়ে অসংখ্যবার লিখে মুছে ফেলেছি, পোস্ট দিয়ে ডিলিট করে ফেলেছি, ভিডিও আপলোড করে ডিলিট করে ফেলেছি। কারণ ছিল গুম খুনের ভয় অথবা নিগৃহীত হওয়ার ভয়, আমাকে যেন আর এই স্ট্যাটাস লিখে মুখ মুছতে না হয়, অর্থাৎ আমার কণ্ঠটা যেন কেউ চেপে ধরতে না পারে, সেরকম একটা বাংলাদেশ আমি চাই। এটি গেল প্রথম কথা আমার, যে আমি সেই রকম একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমি স্বাধীনভাবে আমার মত প্রকাশ করতে পারবো, আমার কথা বলতে পারবো, আমি সবাই বলতে পারবে, যার যেমন মত সে সেরকম ভাবে কথা বলবে, সেটি কারো পক্ষে হতে পারে, বিপক্ষে হতে পারে, কিন্তু বলার স্বাধীনতাটা থাকতে হবে। বাক স্বাধীনতাটা হচ্ছে মৌলিক স্বাধীনতার, মৌলিক অধিকারের একটি অংশ। সুতরাং আমি সেই বাক স্বাধীনতা চাই, এটি আমার প্রথম চাওয়া। এরপর দ্বিতীয় চাওয়া হচ্ছে বৈষম্যহীনতা। যে স্লোগানকে সামনে নিয়ে এই ছাত্ররা এই অসাধ্যকে সাধন করেছে, বৈষম্যহীন ছাত্র আন্দোলন, অর্থাৎ তারা একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চায়, কোনো ক্ষেত্রেই যেন বৈষম্য না থাকে। সুতরাং আমিও চাই একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা হোক, যেখানে দল, মত, ধর্ম, লিঙ্গ এগুলোর কোনো কিছুর কোনো বৈষম্য থাকবে না, সব মানুষ এই রাষ্ট্রে সমান অধিকার ভোগ করবে। এরকম একটি বৈষম্যহীন বাংলাদেশ আমি দেখতে চাই। এরপরে আসি রাষ্ট্র সংস্কারের ব্যাপারে। যারা বর্তমানে রাষ্ট্রের কাণ্ডারি, তারা বলেছে এই রাষ্ট্রে ঘুণ ধরা অবস্থা, অর্থাৎ রাষ্ট্রের প্রতিটি সেক্টরে সংস্কার প্রয়োজন। শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, সব সেক্টরেই, এক কথায় সব সেক্টরেই দুর্নীতিতে ভরে গেছে। তারা এগুলো সংস্কার করবে। আমি জানি না তারা কতটুকু করতে পারবে, কারণ তাদের সময় সীমিত, আনলিমিটেড সময় নিশ্চয়ই তারা ক্ষমতায় থাকতে পারবে না, আর কিছু প্রতিকূলতা তো থাকবেই। সুতরাং তারা কতটুকু করতে পারবে আমি জানি না। অ্যাটলিস্ট তাদের প্রতিশ্রুতি হচ্ছে যে তারা সব সেক্টরে সংস্কার করবে। সেক্ষেত্রে আমার প্রথম প্রস্তাবনা হচ্ছে রাজনৈতিক সংস্কার। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রাজনীতিটা কলুষিত হয়ে গেছে, রাজনীতিটা দুর্বৃত্তায়ন হয়ে গেছে। ফলে সব সেক্টরে যেমন মাথা পচে গেলে সবকিছু পচে যায়, ঠিক একইভাবে যেহেতু সবকিছু রাজনীতি দ্বারা পরিচালিত হয়, সরকার পরিচালিত হয় রাজনীতি দিয়ে বা দেশ পরিচালিত হয় রাজনীতি দিয়ে, সেই রাজনীতি যখন পচে যায়, কলুষিত হয়, দূষিত হয়, তখন সবকিছু দূষিত হতে, দুর্নীতিগ্রস্ত হতে বাধ্য হয়। সুতরাং আমার দাবি হলো প্রথম সংস্কারটি হওয়া উচিত রাজনীতিতে। সেটি কিরকম সংস্কার হবে? রাজনীতি যেন কারো আয়ের উৎস না হয়, ব্যবসা না হয়, রাজনীতি করে যেন কেউ আখের গোছাতে না পারে। আমি বা আপনি অনেক মানুষকেই চিনি যারা একটি পিয়নের চাকরি পাওয়ারও যোগ্যতা রাখে না, সেই রকম মানুষ জয় বাংলা বা বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিয়ে দিয়ে তারা কোটি টাকার মালিক হয়ে গেছে। দু মাস আগেও যে মানুষটি ভ্যান চালিয়ে বেড়াতো বা চা বিক্রি করে খেত, সেই মানুষটি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে বা কোনো কোনো রাজনৈতিক দলে যখন যে ক্ষমতায় থাকে সেখানে যোগ দিয়ে সে বিপুল সম্পদের মালিক হয়ে যাচ্ছে। আর এগুলো দেখে আমাদের তরুণরা ডিমোটিভেটেড হয়ে যায়, কারণ তারা ধরে নেয় যে রাজনীতি করলেই তো হয়, আমার লেখাপড়া করে কি হবে। সুতরাং রাজনীতিকে দুর্বৃত্তায়ন থেকে মুক্ত করতে হবে, রাজনীতিকে দুর্নীতি মুক্ত করতে হবে। রাজনৈতিক নেতা টেলিফোন করলে থানায় জিডি নিবে, অন্যথায় থানায় জিডি নিবে না। রাজনৈতিক নেতা টেলিফোন করলে আসামিকে ছেড়ে দিবে, এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বড় ভাইয়ের টেলিফোনে সবকিছু হবে, বড় ভাইয়ের হুকুমে সবকিছু হবে, এই ভাই কালচার থেকে বেরোতে হবে। অর্থাৎ রাজনীতিকে আগে কলুষ মুক্ত করতে হবে। যদি রাজনীতিকে আমরা কলুষ মুক্ত করতে পারি তাহলে অন্যান্য সেক্টর অটোমেটিক্যালি কলুষ মুক্ত হয়ে যাবে। এরপরে গুরুত্বপূর্ণ হচ্ছে পুলিশ। কারণ দেশে আইন শৃঙ্খলা বলেন বা যা কিছুই বলেন, এগুলো নির্ভর করে পুলিশের উপরে। আমাদের দেশের পুলিশ বহু আগেই মানুষের আস্থা হারিয়ে ফেলেছে। কোনো নিরীহ মানুষ পুলিশের কাছে যেতে চায় না। সে অত্যাচারিত নিগৃহীত হলেও সে কখনোই পুলিশের কাছে যেতে চায় না, কারণ তার ধারণা জন্মে গেছে যে বাঘে ছুলে আঠারো ঘা, পুলিশের ছুলে বত্রিশ ঘা। অর্থাৎ পুলিশের কাছে গেলে সে প্রতিকার তো পাবেই না, বরং উল্টে আরও জটিলতায় পড়ে যাবে, সে আরও জটিল অবস্থা তৈরি হবে তার। আমরা দেখেছি বিগত এই পঞ্চাশ বছর ধরেই যখন যে সরকার আসছে সেই সরকার পুলিশকে কিভাবে দলীয়করণ করেছে এবং পুলিশ সেই সুবিধাগুলো নিয়ে কিভাবে মানুষের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালিয়েছে। নিরীহ মানুষকে ধরে নিয়ে তাকে নানা রকম মামলায় হামলায় ঢুকায় দিচ্ছে। পুলিশ নিজেই বলে যে আকাশে যত তারা পুলিশের তত ধারা। এই এখান থেকে বেরিয়ে আসতে হবে। পুলিশের এই যে অসীম ক্ষমতা, যে আকাশে যত তারা পুলিশের তত ধারা, অর্থাৎ পুলিশ আপনাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো কেসে দিয়ে দিতে পারবে, ধরে নিয়ে যেতে পারবে, কোনো রকম এভিডেন্স ছাড়াই, কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই, কোনো রকম ন্যায়সঙ্গত কারণ ছাড়াই। এই অসীম ক্ষমতাটা পুলিশকে দেয়া যাবে না। জনগণের পুলিশ এরকম হতে পারে না কখনো। একটি স্বাধীন গণতান্ত্রিক দেশের পুলিশ কখনো এরকম হতে পারে না। পুলিশের ওসি পর্যায় পর্যন্ত যারা আছেন তারা তো সবাই কোটিপতি, তার উপরের কথা আর বাদ দিলাম আমি, তারা সবাই বিলিয়নার। এমনকি যারা এসআই বা এএসআই পদে চাকরি করেন, আপনারা খোঁজ নিয়ে দেখেন তাদের লাইফ স্টাইল কেমন, তারা কত টাকা বেতন পায় আর তাদের লাইফ স্টাইলটা কেমন। সুতরাং বোঝাই যায় যে পুলিশের আয়ের উৎস কি এবং কেন মানুষ লাখ লাখ টাকা ঘুষ দিয়ে পুলিশের চাকরির জন্য অধীর আগ্রহে বসে থাকে। সমাজে প্রচলিত হয়ে গেছে চাকরির রাজা পুলিশ, মাছের রাজা ইলিশ। এই এই কালচারটা ভেঙে দিতে হবে। আমি বলছি না যে পুলিশের চাকরি খারাপ বা সব পুলিশ খারাপ, ব্যাপারটা সেরকম হয়তো না, কিন্তু যখন একটা সিস্টেম খারাপ হয়ে যায় তখন সেখানে দু একজন মানুষ ভালো থেকে কিছুই করতে পারে না। সুতরাং এই সিস্টেমটা চেঞ্জ করতে হবে যেন পুলিশ চাইলেও দুর্নীতি করতে না পারে। যদি কোনো দুর্নীতিগ্রস্ত পুলিশ থাকে তাহলে চাইলেও যেন সে দুর্নীতি করতে না পারে। সেই সিস্টেম যদি আমরা চালু করতে পারি, অ্যাকচুয়ালি মানুষ সব কেউই ফেরেশতা না। উন্নত বিশ্বের দিকে যদি আমরা তাকাই, তারা যে মহা ফেরেশতা ব্যাপারটা সেরকম না। তারা সিস্টেমের কারণে তারা ভালো মানুষ হয়ে গেছে। তারা চাইলেই রাস্তায় ময়লা ফেলতে পারে না, ময়লা ফেলে জরিমানা হয়, যেখানে সেখানে পার্ক করতে পারে না, কাউকে মারতে পারে না, চাঁদা চাইতে পারে না, কারণ চাইলে এগুলোর সঙ্গে সঙ্গে রাষ্ট্র ব্যবস্থা নেয়, শাস্তি হয়। সেখানে পুলিশরা নিরপেক্ষ ভূমিকা পালন করে, ফলে মানুষগুলো ভালো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে। সুতরাং ওই সব দেশের মানুষ, উন্নত বিশ্বের মানুষরা যে ফেরেশতা ব্যাপারটা আর আমরা সবাই শয়তান ব্যাপারটা এরকম না। কিন্তু সিস্টেম যখন আপনি ডেভেলপ করবেন, আপনি যখন সিস্টেম ইন্ট্রোডিউস করবেন যে চাইলেও একটা মানুষ আর দুর্নীতি করতে পারবে না, তখন কিন্তু দুর্নীতিবাজ হওয়ার সংখ্যাটা কমে যাবে। পুলিশের ডিবি রীতিমতো একটা আতঙ্কের নাম, মানুষ ডিবি শুনলেই ভয় পায়। এবং এই যে ডিবি সিভিল ড্রেসে এসে যে মানুষদেরকে তুলে নিয়ে যায়, ধরে নিয়ে যায়, হামলা করে, নানা রকম ভোগান্তির শিকার করে, এই সুযোগে কিন্তু সাধারণ যে দুর্বৃত্ত তারাও কিন্তু ডিবি সেজে গেছে। সুতরাং এই ডিবির ব্যাপারটা নিয়ে একটু ভাবতে হবে। যারা ড্রেসড পুলিশ তাদেরকে তো আমরা আইডেন্টিফাই করতে পারি, কিন্তু এই ডিবি পুলিশকে নিয়ে একটু ভাবতে হবে এবং ডিবি পুলিশের ক্ষমতা, তাদের কার্যবিধি, তাদের কর্মপরিধি, এগুলোকে একটুখানি ঠিকঠাক করা দরকার। আসলে বাসায় গেল, বললো আমরা ডিবির লোক, চলেন আমাদের সাথে যেতে হবে। সাধারণ মানুষের পক্ষে তাদের সাথে চ্যালেঞ্জ করাটা খুব রিস্ক হয়ে যায়। সো একজন সাধারণ মানুষ, হ্যাঁ কেউ আইনের ঊর্ধ্বে না ডেফিনেটলি, কিন্তু আমরা দেখি যে একজন নিরীহ মানুষকে ডিবি তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে সেটা কেউ জানে না। গত পঞ্চাশ বছর ধরে কম বেশি এই ঘটনাগুলো ঘটেছে। ডিবি অফিসে খোঁজ নিলে বলে না আমরা আনি নাই, র্যাব অফিসে খোঁজ নিলে বলে আমরা আনি নাই, থানায় গেলে বলে আমরা আনি নাই। তিন দিন চার দিন পরে তাকে আদালতে হাজির করা হয়। নিয়ম হলো চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আদালতে হাজির করতে হবে। পুলিশ যদি কাউকে অ্যারেস্ট করে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে হাজির করতে হবে। তার বিরুদ্ধে কোনো স্পেসিফিক অভিযোগ থাকলে সেই ধারায় মামলা করে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। কিন্তু আমরা গত পঞ্চাশ বছর তো দেখেছি, গত পনেরো বছর এটি চরমভাবে লক্ষ্য করেছি, যে যে পুলিশ এতটাই বেপরোয়া হয়ে গেছিল যে পুলিশ রীতিমতো একটা আতঙ্কের ব্যাপার হয়ে গেছিল। একটা পুলিশি রাষ্ট্র বলতে যেটা বোঝায়, কারণ কারণ রাষ্ট্র এই পুলিশকে ব্যবহার করেছে তার যে অপকর্ম, তার যে দুর্নীতি, সেইগুলোকে জায়েজ করার জন্য, আর সেই সুযোগটা পুলিশ নিয়েছে। আপনি যদি আপনার সন্তানকে দিয়ে দোকান থেকে সিগারেট কিনে আনেন, তাহলে একদিন আপনার সেই সন্তান একটি সিগারেট ধরিয়ে যদি টান দিয়ে ফেলে, আপনি তাকে নিষেধ করতে পারবেন না। সুতরাং আপনি যখন পুলিশকে দিয়ে ভোট করাবেন, আপনি যখন পুলিশকে দিয়ে অন্যায়ভাবে একটা মানুষকে গুম করাবেন, খুন করাবেন, মামলা করাবেন, তখন পুলিশ কিন্তু সেই ফায়দাটা নেবে। ওই যে গোড়ায় বলেছি আমি যে মূল জায়গাটা রাজনীতি, সেটাকে ঠিক করতে হবে, তাহলে দেখবেন সব ঠিক হয়ে গেছে। পুলিশের এই জায়গাগুলোতে আমার মনে হয় পুলিশের আইনে কিছু রদবদল প্রয়োজন, এবং এটি সবচাইতে বড়, কারণ মানুষ সবচাইতে বেশি আতঙ্কগ্রস্ত, সবচাইতে বেশি অনিরাপদ পুলিশের কাছে। আমরা গত বছরগুলোতে দেখেছি, গত পনেরো বছর ধরে দেখেছি যে পুলিশ কিভাবে মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নিয়েছে। কোথাও আপনি সভা সমাবেশ করতে পারবেন না, কোথাও আপনি বসতে পারবেন না, সরকারের বিরুদ্ধে কোনো রকম কথা বললেই আপনি আর আপনার আর বেঁচে থাকার কোনো সুযোগ নেই। সুতরাং এই জায়গাগুলো কাজ করা দরকার। র্যাব নিয়ে ভাবতে হবে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পুলিশেরই একটি শাখা। এটি মূলত বিএনপি গঠন করেছিল। তাদের উদ্দেশ্য ছিল বিরোধী দলকে দমন করা। এই ক্রস ফায়ারের নাটকটা কিন্তু র্যাব শুরু করে। তারা অপারেশন ক্লিন হার্ট নামে একটি অপারেশন শুরু করে, যেটাকে পাবলিক অপারেশন হার্ট অ্যাটাক বলতো। কারণ তখন তারা যখনই আসামি ধরে নিয়ে যেত, তার কিছুক্ষণের মধ্যে আসামি হার্ট অ্যাটাকে মারা যেত। সুতরাং এই বাহিনীটি নিয়ে একটু বিশেষভাবে ভাবা প্রয়োজন আছে, কারণ ইতিমধ্যেই আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি যে এই কিলিং মিশনের যে কাজ, সেটা মূলত র্যাব করে থাকে, এবং যেটার নাটের গুরু ছিলেন হচ্ছে ডিজিএফআইয়ের মহাপরিচালক এবং বেনজির সাহেব, পুলিশের যিনি আইজিপি ছিলেন এবং র্যাবেরও মহাপরিচালক ছিলেন এক সময়। তারাই হচ্ছে এই ক্রস ফায়ার, গুম, খুন যে নাটকগুলো আমরা এত দিন ধরে দেখে এসেছি তার নাটের গুরু। এবং এইটা করানো হয় র্যাবের একটি বিশেষ টিমকে দিয়ে, যারা মানুষ হত্যা করতে একটুও দ্বিতীয়বার ভাবে না। আমরা প্রদীপ সরকারের কথা জানি যে সে ইয়াবা পাচারকারীদের ধরে ধরে হত্যা করেছে এবং এই জন্য তাকে রাষ্ট্রীয়ভাবে পুরস্কার দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি চাঁদাবাজি, চাঁদা না দিলেই তাকে ইয়াবা কেসে ঢুকাই দিয়ে ক্রস ফায়ার দিয়ে দিত। পরেও আমরা সেটা জেনেছি, যদিও সে অ্যারেস্ট হয়েছে। এখন সরকার বেকায়দায় পড়লে হয়তো এরকম দু একজন পুলিশ টুলিশ অ্যারেস্ট করে, কিন্তু আলটিমেটলি এই ঘটনাটা কিন্তু নীরবে নিভৃতে প্রতি মুহূর্তে চলে। এমন কোনো মানুষ নাই বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে যে পুলিশের দ্বারা হয়রানির শিকার হয় নাই। অধিকাংশ মানুষের পক্ষে, নব্বই ভাগ মানুষের পক্ষেই সাহস হয় না বা তাদের সেই সক্ষমতা নাই যে পুলিশের বিরুদ্ধে তারা কথা বলবে বা কোথাও তারা প্রোটেস্ট করবে, কোথাও তারা মামলা করবে। যখন ডিবি ধরে নিয়ে যায়, পুলিশ ধরে নিয়ে যায়, ভাগ্যক্রমে দু চারজন যারা ফিরে আসে তারা আর পরবর্তীতে মুখ খোলে না, কারণ তাদেরকে এমনভাবে বলে দেওয়া হয় বা তারা যেটা দেখে আসে যে আমরা এখন দেখছি যে আয়না ঘর টর নানা রকম কাহিনী আমরা দেখছি, সুতরাং তারা আর কথা বলার সুযোগ পায় না। সুতরাং পুলিশের সংস্কারটা একটা খুবই জরুরি কাজ, সবচাইতে জরুরি। মানুষের নিরাপত্তার জায়গাটা, মানুষের আস্থার জায়গাটা, যেন পুলিশ হয় সেটাকে নিশ্চিত করতে হবে। মানুষ যেন বিপদে পড়লে দৌড়ে পুলিশের কাছে যেতে পারে, মানুষ যেন পুলিশে ভরসা পায়, মানুষ যেন পুলিশে আস্থা পায়। মা একজনের ঘরে যদি অ্যাটাক হয়, বিপদে পড়ে সে, পুলিশ আসলে যেন সেই মানুষটা হাত ছেড়ে বাঁচে যে হ্যাঁ এবার পুলিশ আসছে, আমার আর কোনো ভয় নাই। কিন্তু আমরা দেখি উল্টাটা, ছিনতাইকারী আসলে যতটা না বিপদ, তার চেয়ে বেশি বিপদ হচ্ছে পুলিশ আসলে। কেমন? তো সুতরাং এই জায়গাটা পরিবর্তন করা দরকার আমার মনে হয়। আমি জানি না যে এত বছরের যে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়ে এসছে, রাজনৈতিক দলগুলো যেভাবে পুলিশকে অপব্যবহার করেছে এবং সেটিতে যে পুলিশ অভ্যস্ত হয়ে গেছে, তাদের যে অবৈধ ইনকামের যে সুযোগগুলো তৈরি করে দিয়েছিল এই সমস্ত তথাকথিত দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদরা, সেখান থেকে পুলিশকে বের করে নিয়ে আসতে কতটা সময় লাগতে পারে বা সেটা আদৌ সম্ভব কিনা সেটা নিয়ে ভাবতে হবে। তবে এখানে কাজ শুরু করা দরকার। নিশ্চয়ই অনেক ভালো পুলিশ আছেন, আমরা জানি, অনেক ভালো পুলিশের কথা আমরা জানি, আমরা অনেক মানবিক পুলিশের কথা জানি, আমরা অনেক পুলিশকে দেখেছি মানুষের পাশে এসে দাঁড়াতে। কিন্তু ওই যে কিছু মানুষের জন্য যখন পুরো বাহিনীর দোষ হয়ে যায়, সেই কারণে যারা ভালো আছেন তাদেরকে এবার দায়িত্ব নিতে হবে যে আপনার সহকর্মী যেন খারাপ না হয়। আপনি আজকে মানবিকভাবে হয়তো সুযোগ পেয়ে এসে সত্য কথাটা বলছেন, কিন্তু এরপরে নিশ্চয়ই এইরকম ঘটনা যখন ঘটবে আপনিও প্রোটেস্ট করবেন সাধারণ মানুষের মতো, তাহলে সাধারণ মানুষ আপনাকে কিন্তু সাপোর্ট করবে। সো আমার মনে হয় যে পুলিশের সংস্কারটা খুবই জরুরি। পুলিশের আর একটা খুবই ভয়াবহ ব্যাপার আছে, আমি জানি না আপনারা এটা সবাই জানেন কিনা, পুলিশের সোর্স বলে একটা ব্যাপার আছে। অর্থাৎ এলাকার সব থেকে ক্রিমিনাল যে মানুষটা, এলাকার যে গাঁজাখোর, মদখোর, ইয়াবা ব্যবসায়ী, ফেন্সিডিল ব্যবসায়ী, তাকে পুলিশ সোর্স নিয়োগ করে। পুলিশের আইনে এরকম একটা সুযোগ রাখা হয়েছে যে পুলিশ সোর্স নিয়োগ করতে পারবে। এখন এখানে দুটো ব্যাপার, একটা হচ্ছে যে সে একটা সন্ত্রাসীকে এম্পাওয়ার্ড করতেছে, ওই সোর্সের জ্বালায় অস্থির হয়ে যায় লোকজন, ওই সোর্স নিয়মিত চাঁদা তোলে, এবং পুলিশের সোর্স মানি বলে একটা মানি আছে, সরকার থেকে একটা সোর্স মানি পুলিশকে বরাদ্দ দেওয়া হয় যে সোর্সের পিছনে এই টাকাটা খরচ হয়েছে। এখানে সেই টাকাটা তো পুলিশ সোর্সকে দেয়ই না, বরং সোর্সের কাছ থেকে উল্টো টাকা আদায় করে পুলিশ, দুই দিক দিয়ে খায়। আর এই সোর্স নামক তথাকথিত যে সোর্স, তারা মানুষকে জ্বালায় পোড়ায় অস্থির করে দেয়, মানুষ তাদের ভয়ে তটস্থ থাকে, পুলিশের চেয়ে বেশি ভয় পায় সোর্স। এর আগে আপনারা বহুবার দেখেছেন যে পুলিশের সোর্স যারাই ধরা পড়েছে তারা সবাই কিন্তু চোর, বদমাইশ, ইয়াবা ব্যবসায়ী, মাদকগ্রস্ত এরকম মানুষ। সুতরাং এত গোয়েন্দা সংস্থা যখন আমাদের দেশে আছে, পুলিশের মধ্যে অনেক ইন্টেলিজেন্স লোক আছে, এখন অনেক আধুনিক প্রযুক্তি বেরিয়েছে, অনেক তথ্য প্রযুক্তি সহযোগিতা আমরা নিতে পারি, তাহলে ওয়াই সোর্স আমার কেন আবার আলাদা করে পাবলিকের মধ্যে থেকে সোর্স নিয়োগ করতে হবে? আমার পুলিশেই তো গোয়েন্দা সংস্থা আছে, তারাই তো তথ্য সংগ্রহ করতে পারে, বা তথ্য সংগ্রহ করার আরো অনেক উপায় আছে। সুতরাং এই সোর্স প্রক্রিয়াটা আমার মনে হয় যে বাদ দেওয়া উচিত। আমি জানি না সভ্য কোনো দেশে এরকম পুলিশের পাবলিক সোর্স আছে কিনা, পুলিশের কোনো পুলিশের বাইরে আলাদাভাবে তারা এরকম দুষ্কৃতিকারীদের সোর্স নিয়োগ করে কিনা এটা আমার জানা নেই, তবে নিশ্চয়ই না, এরকম হওয়ার কথা না, কারণ পুলিশের নিজস্ব সোর্স আছে, পুলিশের নিজস্ব গোয়েন্দা সংস্থা আছে নানা রকম। সুতরাং আলাদা করে আর এই সোর্স নিয়োগের ব্যাপারটা যদি বন্ধ করা হয় তাহলে আমার মনে হয় যে পুলিশের যে দুর্নীতি বা পুলিশের অপকর্ম করার যে সুযোগ সেটি অনেকটাই কমবে। আমরা দেখি পুলিশ যখন তখন যাকে তাকে ধরে নিয়ে যাচ্ছে, পকেটে ইয়াবা দিয়ে বলছে ইয়াবা পাওয়া যাচ্ছে। থানায় যখন এই যে হামলা টামলা হলো তখন থানা থেকে প্রচুর, ডিবি অফিস থেকে প্রচুর পরিমাণে ইয়াবা, ফেন্সিডিল এগুলো উদ্ধার করা হয়েছে। এগুলো তারা কেন রাখে? এগুলো রাখে হচ্ছে মানুষকে ফাঁসানোর জন্য। সুতরাং যখন আপনি পুলিশকে reform করবেন তখন এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। কারণ আমরা অনেক সময় দেখি যে একটা পুলিশ একজনকে ধরে নিয়ে গিয়ে একটা মামলায় ঢুকাই দিল, ছয় মাস এক বছর পরে সেই মানুষটি হয়তো খালাস পেয়ে বেরিয়ে আসলো, কিন্তু এই মিথ্যা মামলা করার অভিযোগে পুলিশের বিরুদ্ধে মামলা করার নজির খুব কম। কিন্তু সুযোগ যদিও আছে আইনে, কিন্তু কেউ করে না, কারণ জানে যে এটা করলে তাকে আরো বেশি হয়রানির শিকার হতে হবে। সুতরাং এই জায়গাগুলো নিশ্চিত করা যে যখনই একটি একজন পুলিশ একজন মানুষকে ধরে নিয়ে একটি মামলায় আদালতে দিচ্ছে, আদালত যখন তাকে নিষ্কৃতি দিচ্ছে বা নিরপরাধ প্রমাণ করছে, তখন একই সাথে আদালত স্বপ্রণোদিত হয়ে ওই পুলিশের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করবে। এখানে ওই মানুষটিকে আলাদা করে মামলা করার কোনো প্রয়োজন নেই। পুলিশ আদালতই তখন যেহেতু আদালত নিশ্চিত হয়েছে যে এই মানুষটি অপরাধ করেনি, তাহলে তাকে হয়রানির জন্য পুলিশ তাকে ধরে নিয়ে এসছে, এই মামলা দিয়েছে, তাহলে আদালতই সেখানে এই পুলিশের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। যদি এটি চালু করা যায় তাহলে আমার মনে হয় যে পুলিশ আর এই ধরনের অপকর্ম করতে সাহস পাবে না। দ্বিতীয় সংস্কারটি করতে হবে, তৃতীয় সরি তৃতীয় সংস্কারটি করতে হবে বিচার ব্যবস্থায়। কারণ সাধারণ মানুষের সবশেষ ভরসার স্থল হচ্ছে বিচার, বিচার বিভাগ, আদালত। মানুষ সেখানে যায় যে সে ন্যায় বিচার পাবে বলে। কিন্তু আমরা অতীতে দেখেছি যে দলীয় নিয়োগের কারণে সমস্ত বিচারকরাই সরকারের যে পদলেহন করে বেরিয়েছে, ফলে কেউই ন্যায় বিচার পায়নি। অধিকাংশ ক্ষেত্রেই সাধারণ মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে। সমস্ত মামলাগুলোই ক্রিমিনাল কেস বলেন আর সিভিল কেস বলেন, সবই পলিটিক্যাল বিবেচনায় রায় দেওয়া হয়েছে। এরকমও দেখা গেছে যে একজন আসামিকে মৃত্যুদণ্ড পর্যন্ত নিয়ে যাওয়ার পরে তার তাকে নিরপরাধ প্রমাণ প্রমাণিত হয়েছে। অর্থাৎ সেই মানুষটি সেই মানুষ না, যাকে আদালত নানা ধাপ পেরিয়ে মৃত্যুদণ্ড দিয়ে দিল, শেষে গিয়ে প্রমাণ হলো যে তার নাম জব্বার, সেই জব্বার এই জব্বার না যে জব্বার অপরাধী। অর্থাৎ আরেকজনকে পুলিশ জব্বার সাজিয়ে ধরে নিয়ে এসছে এবং তার বিচার হয়েছে, আদালত তার রায় দিয়ে দিয়েছে। তাহলে আদালত কিসের ভিত্তিতে, কোন এভিডেন্সের ভিত্তিতে এই ভুল মানুষটিকে এতদূর পর্যন্ত নিয়ে আসলো? এরকম ঘটনা কিন্তু অনেক আছে। সুতরাং এই জায়গাগুলোতে, কারণ বিচারে যদি এক আপনার বিচার বিভাগ থেকে যদি দুটো আসামি অন্যায় মানে খালাসও পেয়ে যায়, তাতে যতটুকু ক্ষতি না হয় তার চেয়ে বেশি হয় যদি একজন ভালো মানুষ সাজা পেয়ে যায়, কারণ তখন বিচার বিভাগের উপর থেকে মানুষের আস্থা নষ্ট হয়ে যায়। অলরেডি আমাদের দেশে সাধারণ মানুষের বিচার বিভাগ, পুলিশ এগুলোর উপরে কোনো আস্থা নাই। আমি জানি না এই সরকার সেই আস্থা ফিরিয়ে আনতে কতটুকু ভূমিকা পালন করতে পারবে। আশার কথা, যিনি এই সরকারের প্রধান আছেন, প্রধান উপদেষ্টা আছেন, তিনি নিজেই এই সমস্যাগুলোর মুখোমুখি হয়েছেন। তাকে মিথ্যা মামলায় ভোগান্তির শিকার হতে হয়েছে, তাকে আদালত অন্যায্যভাবে শাস্তি দিয়েছে, তাকে তার সাথে পুলিশ যে আচরণ করেছে, আশা করি উনি সেগুলো অনুধাবন করতে পেরেছেন। ওনার মতো একজন মানুষ, একজন নোবেল বিজয়ী মানুষকে যদি এইভাবে ভোগান্তি করা, ভোগান্তির শিকার হতে হয় এবং এইভাবে ভোগানো যায়, তাহলে একজন সাধারণ মানুষকে কি করতে পারে পুলিশ এবং আদালত? আশা করি ওনার চেয়ে ভালো আর কেউ বোঝে না। আমি আশা করব উনি এটি মাথায় রেখেই বিচার বিভাগকে ঢেলে সাজাবেন, যেন বিচার বিভাগ মানুষের ভরসাস্থল হয়, মানুষ যেন সেখান থেকে ন্যায় বিচার পায়। বিচারের বিভাগের যে প্রতীক দাঁড়িপাল্লা দুই দিকেই সমান সমান, যেন সেটি মানুষের প্রয়োগে যেন সেই বাস্তবতা থাকে। আর সবশেষে আমি বলবো যে আসলে আপনি বিচারককে বদলি করে দিলেন, থানার ওসিদেরকে বদলি করে দিলেন, আইজিপি বদলি করে দিলেন, পুলিশ কমিশনারকে বদলি করে নতুন পুলিশ কমিশনার নিয়ে আসলেন, এটাতে সমাধান হয়নি, এটা বহুবার হয়েছে। এটা হচ্ছে নতুন বোতলে পুরনো মদ ঢালা, অর্থাৎ একই জিনিস থাকছে, বোতলটা পাল্টে যাচ্ছে। তাহলে কি করতে হবে? সিস্টেমটা পাল্টাতে হবে। আসলে আমি শুরুতেই বলেছি যে আপনি আপনি বিচারক পাল্টায় দিলেন, আপনি সব চেঞ্জ করে নতুন সেট আপ নিয়ে আসলেন, তা কারণ এই এই বিচারকরা তো আদিকাল থেকে করে আসছে না, এই পঞ্চাশ বছর ধরে তো একজন বিচারক বিচার করে নাই, একজন ওসি থানায় ছিল না, একজন পুলিশ কমিশনার ছিল না, এগুলো বদল হয়েছে, কিন্তু আমরা দেখি সবাই একই কাজ করেছে। তাহলে দরকার হচ্ছে সিস্টেমটা পাল্টানো। সেই সিস্টেমটায় হাত দিতে হবে যে সিস্টেমে চাইলেও দুর্নীতি করার, অন্যায় করার, অন্যায্য কাজ করার, বৈষম্য তৈরি করার কোনো সুযোগ থাকবে না। তো আমরা আশাবাদী হতে চাই। আমরা বহুবার আশাহত হয়েছি, আশাবাদী হয়েছি, আশাহত হয়েছি। আমরা আবারও আশাবাদী হতে চাই যে এই ছাত্র সমাজ বা এই নতুন সরকার একটি বৈষম্যহীন একটি সুন্দর দেশ আমাদেরকে উপহার দিবে, যেখানে আমরা শান্তিতে অন্তত বসবাস করতে পারবো। আমরা আতঙ্কের মধ্যে দিয়ে আমাদের দিন কাটাতে হবে না যে কালকে কি হবে, এই না জানি কি হয়, এই না জানি কি হয়ে গেল, আমার ছেলেটা বাইরে গেছে আর হয়তো ফিরে আসলো না, এরকমটা যেন না হয়। আমাকে বোধহয় এই পুলিশে ধরে নিয়ে গেল, আমি কোনো অন্যায় করি নাই, তারপর আমার আতঙ্ক, কারণ ওই যে পুলিশ ধরতে পারে যখন তখন যে কাউকে, আমার বিরুদ্ধে যে কেউ একটা মিথ্যা মামলা দিয়ে আমাকে ভোগান্তির শিকার করতে পারে। সুতরাং এই জায়গাগুলো আমি অন্যগুলো আজকে আর বলছি না, সব যদিও সব সেক্টরেই বলছেন সংস্কারের কথা, শিক্ষা ক্ষেত্রে সংস্কার করতে হবে, চিকিৎসা ক্ষেত্রে সংস্কার করতে হবে, সব ক্ষেত্রে সংস্কার করতে হবে, এটা একটা দুরূহ কাজ। কিন্তু আমার কাছে মনে হয়েছে ইমিডিয়েট যেটা মানুষের জন্য একটা বার্নিং ইস্যু হয়ে গেছে, যে পুলিশ এবং বিচার বিভাগ এবং রাজনীতি, এই তিনটা জিনিসকে যদি আমরা দুর্নীতি মুক্ত করতে পারি, আমরা যদি ঢেলে সাজাতে পারি এবং এখানে যদি আমরা সিস্টেম ইন্ট্রোডিউস করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের সেই কাঙ্ক্ষিত দেশ আমরা তৈরি করতে পারবো, সেই বৈষম্যহীন বাংলাদেশ আমরা তৈরি করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।